ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে আজি দূর দিলে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেলেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনেরও তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তবু আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো